হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নবমীর রাতে ছোট্ট একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি পরবো ইয়েলো কালারের একটা শাড়ি। তো শাড়িটার সাথে আমি কীরকম লুক ক্রিয়েট করবো, কি করবো না, সেটা সব কিছু আজকে তোমাদের সাথে এই মেকআপ ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো। তো ফেসটা আমি আগে থাকতে একদম পুরোপুরি ক্লিন করে একটা ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি, যেহেতু আজকে খুব একটা গরম নেই, আর তার জন্য আমি একটা হালকা অয়েলি টাইপের একটা ময়শ্চারাইজার ইউজ করেছি। তো এখন আমি ইউজ করবো হচ্ছে প্রাইমার। আমি ইউজ করবো হচ্ছে ব্লু হেভেনের এই প্রাইমারটা। এই প্রাইমারটা ভীষণ ভালো। আমার যেহেতু খুব অয়েলি স্কিন, তো অয়েলি স্কিনের জন্য এই প্রাইমারটা ভীষণ ভালো। তো আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি খুব ভালোভাবে। আমার প্রাইমার ইউজ